আশা করি সবাই ভালো আছেন। আজকে এসেছি Roni cloth store. Roni cloth store আগে অনেক ভিডিও দেখেছেন আপনারা। তো আমরা দেখাবো আজকে পাকিস্তানি অর্গানজার টিস্যু কাপড়, যেগুলো গাউন, লেহেঙ্গা, গোল জামা, কামিজ সবই করতে পারবেন। এগুলো জামা ওড়না সবই করতে পারবেন। এগুলো হচ্ছে পাকিস্তানি। এতদিন ইন্ডিয়ান নিয়েছেন, এখন পাকিস্তানি নেবেন। পাকিস্তানি কাজ কাপড়টা অনেক সুন্দর, সফট, মুসলিম অর্গানজার টিস্যু মুসলিম কাপড়। ভাইয়া কাপড়গুলো নিয়ে এসেছে অনেক সুন্দর সুন্দর। আমি সরাসরি ভাইয়ার সাথে কথা বলবো, কথা বলে আপনাদের কালারগুলো দেখাবো। ভাইয়া আজকে কি থাকবে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য এত সুন্দর গজ কাপড় নিয়ে এসেছি, আপনারা যেভাবে ইচ্ছে সেভাবে পরতে পারবেন।
জি
এমন একটা গজ কাপড় নিয়ে এসে রাখছি, মানে নরম সফটের ভিতরে।
জি।
এতদিন আপনারা চায়নাগুলো পরেছিলেন, ওটা একটু হার্ড ছিল, এটা এমন কাজে ব্যবহার করা যাবে। ছয় গজে শাড়ি করতে পারবেন, আড়াই গজে ওড়না করতে পারবেন, আড়াই গজে জামা করতে পারবেন। আর যদি গোল জামার জন্য তো বলা মুশকিল, গোল জামা তো অ্যাভেলেবেল হবে, কারণ এই জিনিসটা অর্গানজা কাপড় আপনার গাউনের জন্য সবচেয়ে বেশি মেক করবে।
আর গোল জামা? জি।
আর কালারগুলো যেগুলো নিয়ে এসেছি, আপনার কালারগুলো দেখে পছন্দ করতে হবে।
আমাদের কোনো ভিডিওতে ওই এডিট করা থাকে না, সেটা প্রথমে বলতেছি। আর কালার যা দেখবেন বাস্তবে তার থেকে অনেক সুন্দর পাবেন।
এই যে দেখেন এত সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট, সব জায়গায় যেরকম কাপড় আছে আমাদের কাছে তার থেকে ভিন্ন রকম কাপড় রয়েছে।
জি। আর অরিজিনালি অর্গানজার টিস্যু কাপড়, এগুলো হচ্ছে পাকিস্তানি কাপড়গুলো দেখেন অনেক সুন্দর, সফট, মুসলিম
প্রিন্ট কাপড় যতটাই দেখবেন অতটাই সুন্দর লাগবে।
প্রিন্ট কাপড় অনেক সুন্দর।
আর আমাদের দোকানে কালারগুলো হবে একদম বাছানো কালার।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, যোগাযোগ করবেন।
অনেকে অনেকে বলতে পারবেন হয়তো, ভাববেন হয়তো মনে মনে যে ভাইয়া দশ টাকা গজ হয়তো বেশি নিচ্ছে, কিন্তু না, আমি দশ টাকা গজে বেশি দিয়ে ভালো ভালো কালার নিয়ে এসেছি, যাতে আপনারা ভালো কালারটাই পরতে পারেন আমাদের থেকে।
জি জি। কালারগুলো দেখেন অনেক সুন্দর। যারা যারা চ্যানেলে নতুন তারা একটা সাবস্ক্রাইবার করুন প্লিজ, আগেই বলে দিচ্ছি।
পারচেস করার পরে যদি কাপড় যদি আপনাদের যদি না পছন্দ হয়, তাহলে আমরা এই কাপড়টা আপনাদেরকে রিটার্ন করে দেবো, কোনো সমস্যা না, টাকাও রিটার্ন করে দেবো।
ভাইয়া ঠিকই বলেছে, আপনারা যদি পারচেস করার সময় যে হয়তো হাতে পেয়ে পছন্দ না হলে চেঞ্জ করে দিবে। আর ভাইয়াদের কোনো কাপড় এখনও আসেনি চেঞ্জ করা, যে যে কাস্টমার নিচে হয়তো বলছে যে ভাইয়া কাপড় ভালো না, এই কথা এখনও কেউ বলেনি।
ভাইয়া
তা আলহামদুলিল্লাহ আমরা সেই কাস্টমারকে সেই কাপড়টা দিই না। আর ফুলের ছাপাগুলো দেখেন অনেক সুন্দর,
এত সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট হবে এটা,
অর্গানজার টিস্যু দেখেন, ফুলটাই দেখেন অনেক সুন্দর। এগুলো গোল জামা, পাটি ফ্রক সবই করতে পারবেন। কালারটাই দেখেন মার্শাল অনেক সুন্দর কালার। এই যে কালার, কালার দেখলে যে মাথা নষ্ট। ভাইয়া এত সুন্দর সুন্দর কালারগুলো নিয়ে এসেছে। সামনে ঈদ, ঈদ উপলক্ষে নিয়ে এসেছে এগুলো।
এটা হচ্ছে ডিপ নেভি ব্লু কালার।
এই যে ডিপ নেভি ব্লু কালার, এই যে কালারটা আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি, দেখেন কালারগুলো দেখায়, আপনার ঠান্ডা মাথায় দেখবেন।
এই যে
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, যোগাযোগ করবেন। যারা পরিচিত তাদের শুধু অর্ডার করলে চলবে, যারা অপরিচিত তাদেরকে অ্যাডভান্স করতে হবে, সেটা আগে বলে দিচ্ছি।
আর দামটা আমরা ভিডিও মাঝখানে বলে দেবো,
আমরা
আপনাদের কাছে বেশি রাখবো না।
যে সমস্ত কালারগুলো নিয়ে এসেছি, যারা কালার চা হয়তো পাচ্ছেন না আমাদের কাছে পাবেন।
জি
এই যে কালারগুলো দেখেন, একটা কালারও মাত্র।
ভাইয়া ঈদের কালেকশন নিয়ে এসেছে এখন।
এটা হচ্ছে কলিজা কফি কালার।
এটা হচ্ছে কলিজা কফি কালার।
কফি কালার কিন্তু অর্গানজা কাপড় কমই পাওয়া যায়।
হ্যাঁ,
যারা কফি কালার পরতে চান এই জিনিসটা মেক করতে চান, বিশেষ পার্টিতে এই জিনিসটা ভালো হবে।
এগুলো প্রাইস কত?
মুসলিনের গজ হলো দুইশো টাকা।
জি,
তো ঈদ সামনে রেখে আমরা যা চাই আমাদের কাছ থেকে সবাই কেনাকাটা করেন, এটা আমাদের আর খুলে বলার কোনো প্রয়োজন নাই, যেহেতু সবাই আমাদেরকে ভালোবাসেন, আমাদের পেজ থেকে কেনাকাটা করেন। তো অতএব আপনাদের জন্য একশো বিশ টাকা গজ।
মাত্র একশো বিশ টাকা করে পেয়ে যাচ্ছেন অর্গানজার টিস্যু কাপড়, মুসলিম টিস্যু, পাকিস্তানি, পাকিস্তানি অর্গানজার টিস্যু। ইন্ডিয়ান আমরা আর পরবো না, ডাইরেক্ট পাকিস্তানি।
ইন্ডিয়ানটা আপনাদেরকে দিতে পারতাম, ইন্ডিয়ান কাপড়ে কিনা কম পড়ে, খালি ষাট টাকা পঁয়ষট্টি টাকা কিনা পড়ে, একশো টাকা গজ আপনাদেরকে ভিডিও দিতে পারতাম।
জি, ইন্ডিয়ান প্রোডাক্ট বন্ধ। জি
কিন্তু কাপড়টা দিলে আপনাদের লস হবে একটাই, যে কাপড়গুলো খসখসা হয়।
জি, পাকিস্তানি কাপড়গুলো অনেক সুন্দর। তা আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করবেন, আমরা পাকিস্তানি কাপড় দিয়ে শুরু করলাম। তে এগুলো কাপড় আমরা সবসময় ব্যবহার জন্য অনেক সুন্দর সুন্দর লাগে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
ফুলগুলোই দেখেন এত সুন্দর ফুল, আর কালারগুলো স্ট্যান্ডার্ড।
আর ফুলগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ঢেউটা দেখেন এত সুন্দর, এটা একটা গ্লেজ গ্লেজ ভাব আছে, অনেক সুন্দর।
কাপড় কিনে কেউ লস করতে পারবেন না, এতটুকু বলতে পারবেন।
জি, কাপড় যারা পারচেস করবেন তারা অবশ্যই জানবেন।
এই যে ব্ল্যাকের মধ্যে শেড আছে, এটা ব্ল্যাক,
জি, ব্ল্যাকের মধ্যে একটা শেড আছে দেখেন।
ব্ল্যাকের মধ্যে যারা চান অবশ্যই এটা নিতে পারবেন।
জি, ব্ল্যাকের মধ্যে ওয়াও, জাস্ট ওয়াও।
এত সুন্দর ফ্লাওয়ার, মানে কালার দেখেই বলতে পারবেন যে ভাইয়া ঠিক বলছেন।
জি, আপনারা দ্রুতভাবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই যে একটা হোয়াইট, আজকে ভিডিও দিব তার আগে দোকানে কাপড় দশ গজ বারো গজ কাপড় বিক্রি হয়ে গেছে।
জি, ভাইয়ার কাপড় আজকে এসেছে, অবশ্য আজকে মনে করেন নিয়ে এসে দশ বারো গজ এই কালারটা বিক্রি করছে, অন্য অন্য কালার বেচতেছে।
এই কাপড়টা থাকবে না, এটাতে অল্প কাপড় রয়েছে।
শাড়ি বানালে শাড়ি বানালে যা সুন্দর লাগবে, বেশি কাপড় নাই এটাই।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট গজ বারো গিরে রয়েছে।
মাত্র মাত্র আট গজ বারো গ্রেড রয়েছে এই কাপড়টা। দেখেন কাপড়টা করলে শেষ হয়ে যাচ্ছে, আপনারা দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন। মাত্র একশো বিশ টাকা করে পেয়ে যাচ্ছেন অর্গানজা টিস্যু কাপড়, মুসলিম টিস্যু।
এই যেটা হচ্ছে সি গ্রিন কালার, অর্থাৎ ময়ূরের পিঙ্ক যেটা বলা হয়।
এই যে এই যে সি গ্রিন কালার, ময়ূর যে পিঙ্কটা সেই কালারটা, আর কালারটা দেখেন অনেক সুন্দর। তো আমরা মনে করব যে আপনারা দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন, কাপড় শেষ হয়ে গেলে পাবেন না।
সি গ্রিনের ভিতরে ভিতরে কিন্তু ব্লু কালার শেড করা রয়েছে।
জি, দুই তিন শেডের কাপড় এটা, আর ফুলটাগুলো অনেক সুন্দর। ভিডিওতে আপনারা যারা দ্রুতভাবে দেখবেন তারাই পাবেন, পরে যারা হয়তো অর্ডার করবেন হয়তো অনেকে পায় না। তা আমাদেরই মন খারাপ হয় যে অনেক কাস্টমার দেখে পায় না, কেন যে এগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
সবাই একটু আগে ভাগে নেওয়ার চেষ্টা করুন, কাপড় কিন্তু আমরা বেশি কিছু দিতে পারতেছি না।
জি, ভাইয়া কাপড় নিয়ে এসে করে তাড়াতাড়ি শেষ করে দিছে।
এই যে
আপনারাই বলেন পিনগুলো কেমন, তারপর আমরা বলবো।
আপনারা অবশ্যই কমেন্টে কোনো না কোনো আপু, কোনো না কোনো ভাইয়া কমেন্টে অবশ্যই বলবেন যে কাপড়টা অনেক সুন্দর।
এগুলো দিয়ে কিন্তু অবশ্যই আমরা কিন্তু ওড়না মেক করতে পারি, কোনো ব্যাপার নেই। এক কালার জামা কাপড় নিয়ে এগুলো কিন্তু আমরা ওড়নাও ব্যবহার করতে পারি, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, অন্য করতে পারবেন, অন্য করলেও সুন্দর লাগবে। জামা ওন্না সেম কালার, জামা ওন্না। এটা আবার একটা প্যাকেজ আছে, আমি প্যাকেজটার কথা বলে দিচ্ছি।
আপনাদের কাছে ওয়েটলেস আছে?
জামা এটা আবার একটা ইয়ে করতে পারবেন, হয়তো জামা ওন্না নিচ্ছেন, জামা ওন্না পায়জামা, একবারে জামা ওন্না পায়জামা ফল সহ একটা প্যাকেজ আছে, সেটা হচ্ছে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা প্যাকেজ। হয়তো অনেকে নিতে চাচ্ছেন, জামা আড়াই গজ, ওন্না থাকবে আড়াই গজ, আর ফলস পায়জামা থাকবে চার গজ। একটা হ্যাঁ নয় গজ কাপড় মাত্র এক হাজার টাকা পড়বে, মাত্র এক হাজার টাকা।
মোটর নয় গজ কাপড়।
এটা একটা প্যাকেজ।
এই যে একটা শেড দেখেন,
এই যে এটা সেটটা দেখেন অনেক সুন্দর।
এই কাপড়গুলো আমি যদি বিশ্বাস করি, আমি যদি অনলাইনে যদি নাও দিই, এই কাপড়টা আমি অনায়াসে দেড়শো থেকে একশো আশি টাকা গজ আমার বিক্রি করতে পারবো, আমার কোনো প্রবলেম নাই।
জি জি
মানে খুচরা আমি অনেক ভালো বিক্রি করতে পারি এই কাপড়টা।
জি
এত সুন্দর পিন যে নিয়ে এসেছি, কাস্টমার দেখে দাম দিতে হবে অবশ্যই।
হ্যাঁ,
দুইশো টাকা চাপে একশো আশি টাকা বিক্রি করবো, শুধুমাত্র আমাদের পরিচিত কাস্টমারের জন্য না, আমাদের ভালো কিছু পাবেন না কেন, ভালো।
একশো আশি টাকা বিক্রি হবে। ভিডিওটা একটু বড় হলে আপনারা ঠান্ডা মাথায় দেখবেন, আপনাদের বোঝানোর জন্য এত সুন্দর করে ভিডিও করা। প্যাকেজটা যদি নিতে চান, জামা থাকবে আড়াই গজ, ওড়না থাকবে আড়াই গজ, পায়জামা ফল থাকবে চার গজ, নয় গজ কাপড় মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে লেমন কালার,
এই যে লেমন কালার, এই যে কালারটা দেখেন মার্শাল অনেক সুন্দর। যার যেটা পছন্দ বেশি শর্ট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে। তা আমরা মনে করি যে আপনারা দ্রুতভাবে পারচেস করে নেবেন।
এই যে রেড কালার,
এই যে রেড, রেড কালারটা গুলো অনেক সুন্দর। এগুলো যে আপনি ফ্রক বানালে এত সুন্দর লাগবে, পাটি ফ্রক বানালে জাস্ট ওয়াও। দেখেন, তা আমরা মনে করি একটু দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করেন। এই যে মাথা নষ্ট করা কালার নিয়ে এসেছে ভাইয়া, জি দেখেন শাড়িগুলো অনেক সুন্দর লাগবে। আর যদি আপনি পাটি ফ্রক বানান, সাড়ে চার পাঁচ গজ হলে পাটি ফ্রক হয়ে যাবে। আর জামা ওড়না পায়জামা ম্যাচিং নেন এক হাজার টাকা পড়বে। এক হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর কাজ করা একটা থ্রি পিস সেট, অর্থাৎ ফোর পিস হবে, ফোর পিস। এই যে কালার, এই কালারটা করলে অনেক সুন্দর দেখেন, ফুলের ডিজাইনটা করলে সুন্দর, বড় ফুল সুন্দর লাগতেছে, রং ধনুর মতন ডিজাইন।
রং ধনুর মতো ডিজাইন। এটা হচ্ছে ব্ল্যাক অরেঞ্জ, সরি ব্ল্যাক গাজর কালার, গাজর কালার।
হ্যাঁ,
এটা কিন্তু রেড কালার না, এটা কিন্তু ব্ল্যাকের ভিতর গাজর কালার।
গাজর কালার, কালারগুলো নিয়ে এসেছে ভাইয়া অনেক সুন্দর সুন্দর কালার, এতগুলো কালার নিয়ে এসেছে আপনাদের জন্য।
এই এই কালারের ব্লাউজ পিস হবে।
দেখি বের করো ওই কাপড়ে
ওই যে কালারটা দেখেন অনেক সুন্দর।
বেশ ভাইটা বের করা যাবে ভাইজান।
আমরা তো মনে করি যে আপনারা যারা অনলাইন থেকে নেন তারা অবশ্যই জানেন রনি ক্লথ স্টোরের কাপড়গুলো অনেক সুন্দর। আর এগুলো হচ্ছে অর্গানজা টিস্যু কাপড়, মুসলিম টিস্যু। এটা জামা, পায়জামা, ওড়না একবারে সেট এক হাজার টাকা। ফোর পিস সেট এক হাজার টাকা দাম। জামা পাবেন, ওড়না পাবেন, পায়জামা পাবেন আর ফলস পাবেন। ফোর পিস সেট এক হাজার টাকা।
কাজ করা কাপড় দেবো ব্লাউজ।
আর কাজটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, অর্গানজা টিস্যু কাপড়, অর্গানজা টিস্যু কাপড়, মুসলিম টিস্যু।
এই কাপড়ের ব্লাউজ, এই কাপড়ের কিন্তু কালার,
কাজ করার ভিতর কোনটা আসে?
মানে এই কালার কাজ করা আসবে না, কাজ করে নিতে গেলে
কালারগুলো গুলো অনেক সুন্দর কালার, কালারটাই অনেক সুন্দর। এটা এটাও একটা কালার নিয়ে এসেছে মিষ্টি কালার, আর মিষ্টি কালারটা দেখেন অনেক সুন্দর। কালারটা গুলো জাস্ট ওয়াও, এই কালারটা গুলো অনেক সুন্দর কালার। আপনার যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি করে আরেকবার বলে দিচ্ছি, এটার একটা ফোর পিস সেট মাত্র এক হাজার টাকা। এর মধ্যে আপনি জামা পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, পায়জামা পাচ্ছেন, ফলস পাচ্ছেন মাত্র এক হাজার টাকা দিয়ে। তো এগুলো আপনার যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে দ্রুতভাবে পাঠানোর চেষ্টা করবেন। আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনার যোগাযোগ করবেন। যারা পরিচিত তাদের শুধু অর্ডার করলে চলবে, আর যারা অপরিচিত তাদের ক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে। এটা কালার আছে, কালারগুলো আরও দেখাবে ভাইয়া। এই যে ভাইয়া গোলাপি কালারটা নিয়ে এসেছে, গোলাপি কালারটা করলে জাস্ট ওয়াও, গোলাপি কালারটা করলে সুন্দর,
ভালো লাগলে ছবি
কালারটাই গুলো অরিজিনাল সুন্দর একটা কালার।
নিচে তো ফলস দেওয়া লাগবে না,
সুতির কাপড়টা দিলে আপু পরে আরাম পাবে। আর আমি যদি এই ধরনের সিল্কের কাপড়টা দিই তাহলে আপনি একটু মাঝে গরমের ভাব, গরম সহ্য করতে পারলে আপনি সিল্ক পরতে পারবেন।
ভাইয়া একটা ব্লু কালার দেখাবে, ব্লু কালারটা করে অনেক সুন্দর। পাটি ফরক বানালে যা সৌন্দর্য লাগবে, সফট পাটি ফরক বানালে সেই সুন্দর লাগবে।
আর যদি গরম ভাব যদি না সহ্য করতে পারেন তাহলে আপনার সুতিটা দিলে আরো ভালো হয়। ফ্লেক্সি ভয়েল বা এমনি ভয়েল ভালো ভয়েল দিলে তাহলে পরে আপনার জিনিসটা কমফোর্টেবল হবে, কাজ করা কাপড় পুরোটা ভারী হবে, এই জন্য সুতি দিলে ভালো হয়।
আর ফুলগুলো দেখেন উঠানো উঠানো ফুল, পুরো উঠানো ফুল। একটা সাদার ভিতর দেখাবে, ওটা অনেক সুন্দর।
আপনার জন্য লাগবে দেড় গজ কাপড়,
এই প্রিন্টটা যা সুন্দর, এটা আমি আমার মেয়ের জন্য বর্তমানে যে ভিডিও করার পরে আমি কেটে নেব, আর মেয়েকে এটা আমি ইয়ে পাটি ফরক বানাই দেবো, অনেক সৌন্দর্য লাগবে।
গজ আপনাদের দেড় গজ, দুই আড়াই ইঞ্চি হবেন না, আপনার দেড় গজ কাপড় লাগবে। আপনার এই পেশির স্বাস্থ্য বেশি, আপনার
দেখেন কালারটা দেখেন অনেক সুন্দর,
যে কোনো প্রিন্টের।
ফুলটাই দেখেন যে এত সুন্দর ফুল, ফুলটা দেখলে তো মাথা নষ্ট। সাদার ভিতর বিভিন্ন ধরনের ফুল দিয়ে ম্যাচিং করে আপনার ফুলটা করছে, এত সৌন্দর্য লাগতেছে, মানে ফুলগুলো উঠে উঠে আছে, এত সুন্দর। শাড়ি বানালে ছয় গজ হলে শাড়ি হয়ে যাবে।
কোনো বেশি হবে।
কালার দেখাবে লাইট আকাশি কালার, এই যে লাইট আকাশি কালার, কালারটা দেখেন অনেক সুন্দর।
না পুরোটা আসবে না। রানী গোলাপ তো দেখা যাচ্ছে না, রানী গোলাপ না তো আপু, ওটা একটু আলাদা দেওয়া আমার।
মেরুন
এর ভিতরে ভাইয়া একটা খয়েরি কালার দেখাবে, কালারটা দেখেন অনেক সুন্দর। এর ভিতরে অনেক কালার আছে, দেখেন কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার ম্যাচিং করা আছে।
ফ্লিপকার্ট ভালোটা আপু, এটা ফেসবে না, আপনি টান দিয়ে দেখতে পারেন।
অর্গানজার টিস্যু কাপড়, আবারও দাম আপনাদেরকে ভিডিওর মধ্যে বলে দিচ্ছি, মাত্র একশো বিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন পাকিস্তানি অর্গানজার টিস্যু মুসলিম টিস্যু কাপড়, একশো বিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এটা গজ হলে একশো আশি টাকা, আপনি টান দিয়ে দেখেন ফেসবে না, বাটা দুই
বর থাকবে আড়াই হাত বর। ভাইয়া দোকানে সবচেয়ে হিট টিস্যু কালারটা নিয়ে এসে দেখাচ্ছে, সাদার ভিতর এত সুন্দর একটা আকর্ষণীয় একটা জিনিস, যাই নিবে তার মাথা নষ্ট হয়ে যাবে, যে ব্যক্তি নিবে তার মাথা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ দিব। এটা দেড় গজ হয় ব্লাউজ পিস, দেড় গজ পরে আপনার হচ্ছে সাড়ে তিনশো হলে পাঁচশো পঁচিশ টাকা, গজ হলে সাড়ে তিনশো,
মাথা নষ্ট করে একটা কালার নিয়ে এসেছে ভাইয়া,
মানে পিস। এটা দেড় গজে যাদের ব্লাউজ পিস লাগে, দেড় গজ হলে একটা ব্লাউজ পিস হয় বড়দের, আর যারা ছোট মানুষ তারা আপনার বারো গিরা কাপড় নেয়, এক গজ কাপড় নেয়।
মাথা নষ্ট, এত সুন্দর একটা কালার।
দেড় গজ আপনি যদি গজ হিসাব করে নেন তাহলে সাড়ে তিনশো টাকা গজ পড়ে, আর পিস হচ্ছে আপনার হচ্ছে পাঁচশো পঁচিশ টাকা।
দেখেন কালারটা দেখেন অনেক সুন্দর, এত সুন্দর কালার নিয়ে এসেছে। সাদার ভিতর যে কালারগুলো দিয়েছে ম্যাচিং করে, যে এত সুন্দর সুন্দর কালার ম্যাচিং করে দিয়েছে, আমরা তো তো মাথা নষ্ট হয়ে গেল, জাস্ট ওয়াও।
সাড়ে তিনশো আর হচ্ছে একশো পঁচাত্তর, অর্ধেক গজ, সাড়ে তিনশো অর্ধেক হচ্ছে একশো পঁচাত্তর, পাঁচশো পঁচিশ টাকা।
তা আপনারা দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করেন, মাত্র একশো বিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন।
আপু আপনার শাড়ির কাপড় গজ হলো দুইশো টাকা, শাড়ির যে কাপড়
আর যদি ফুল সেট নেন তাহলে দাম পড়তেছে আপনার মাত্র এক হাজার টাকা, পুরো ফোর পিস সেট।
কত হলে নেবেন
এই যে ব্ল্যাকের মধ্যে দেখেন, এই যে কালারটা দেখেন অর্গানজার, এই কালারটা সুন্দর।
ভাই? গজ কাপড় এগুলো
আরেকটা দেখা হচ্ছে ব্লু কালারের মধ্যে, কালারটা দেখেন অনেক সুন্দর।
সাড়ে তিনশো টাকা গজ বিক্রি করি, তিনশো টাকা গজ ধরবো ভাই, একদম বলেছি ভিডিও করবো তো ভাই। তিনশো টাকা গজ হলে দেড় গজ কাপড়ের দাম হয় সাড়ে চারশো টাকা।
এই যে কালার, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে খোলা থাকবে, আপনার যোগাযোগ করবেন। এই যে হোয়াইটের মধ্যে এই কালারটা, এটা আমাদের ছিল লাস্ট কালেকশন। আর লাস্ট কালেকশনটাও দেখেন অনেক সুন্দর। আমি আবার বলে দিচ্ছি, এটা ফুল সেট পড়বে এক হাজার টাকা। যদি আপনার ফ্রকটা জামা বানান বা পাটি ফ্রক বানান তাহলে চার পাঁচ গজ হলে হয়ে যাবে।
এটার সাথে ম্যাচিং হবে না, ওই কালারে
শাড়ি যদি বানান তাহলে ছয় গজ কাপড় লাগবে।
না পাইলে আপনার সিল্কটা নেবেন, ঠিক আছে?
আপনার দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন, কেননা কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার।
সিল্ক দিলে একটু গ্লেজ দিত হয়।
তা আশা করি আপনারা বুঝে পেয়েছেন। আমরা ছিলাম রনি ক্লথ স্টোরে, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নাম্বার ছিয়াত্তর। পাশে নাম্বার থাকবে zero one seven zero eight five four three eight five six. এই নাম্বারে হোয়াটসঅ্যাপে খোলা থাকবে, আপনার যোগাযোগ করবেন। আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি চলে। তার কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। ভাইয়াদের মেন উদ্দেশ্য হয় দেখেন আরও সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছে এখানে।
এই তোমাদের কাছে এক কালার সাবান নাই, এটার কাছে সাবান নাই,
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে খোলা থাকবে, যোগাযোগ করবেন।
সাবানটা দিলে ব্লাউজটা গ্লেজ
আসসালামু আলাইকুম। পরবর্তীতে আরও নতুন কিছু ভিডিও নিয়ে এসে থাকবো। সে সুস্থ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আশি একশো টাকা।